এই ছত্রপুরে অন্য কোনো সংগঠন বা অন্য কোনো ব্যক্তির কোনো লোক নাই।
এই পর্যায়ে বক্তব্য
এগিয়ে দিয়েছেন, যিনি সার্বিক পরামর্শ দিয়েছেন, সার্বিকভাবে সহযোগিতা করেছেন ছাত্র রাজনীতি করার জন্য, এই গ্রামের কৃতি সন্তান, যার মাধ্যমে রাজনীতি স্লোগান শিখেছি, যে একজন স্লোগান মাস্টার হিসাবে এই ধনবাড়ি কলেজের বিখ্যাত ছিল জনাব প্রভাষক হবিবুর রহমান সাহেব, তার নাম আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি স্মরণ করছি আমার এক রাজনৈতিক সহযোদ্ধা, যার সাথে দীর্ঘদিন রাজনীতি করেছি, যার সুখে দুঃখে বিভিন্ন সময় পাশে থেকেছি, আমার সেই রাজনৈতিক সহযোদ্ধা এই বাড়িরই কৃতি সন্তান সাবেক দুইবারের কাউন্সিলর নজরুল ইসলাম বাবুলকে। সব বিএনপি। কাজেই এদেরকে আমরা সবসময় ভরসা করি, নির্ভর করি এদের উপর। আমার বিশ্বাস এরা এখনো বিএনপিতে সেই আগের মতো রয়েছে এবং আগামী নির্বাচনে তাদের আগের চেহারায় আবার তারা ফিরে আসবে, আমার বিশ্বাস।
ধনবাড়ি অঞ্চলের একটা গ্রামের নাম বলেন তো, উনি বলবে, ভয়ে ভয়ে কেঁপে কেঁপে বলবে, ছত্রপাড়া। মনে আছে? এই গ্রামে তিনি এসেছিলেন ভোট চাইতে, শুধু ভোট চাইতে না, আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের নিয়ে বিএনপির নেতা কর্মীদের ভয় দেখানোর জন্য। বিএনপির নেতা কর্মীরা এবং মা ও বোনেরা, তারা কারো হুকুমে নয়, বিনা হুকুমে বিএনপির উপর আক্রমণ করার কারণে তাকে তছনছ করেছিল, তার গাড়ি তছনছ হয়ে গিয়েছিল। সেখান থেকে হাত জোর করে মাপ চেয়ে কোন রকমে এই গ্রাম ছেড়েছিল। সেই গ্রাম ছত্রপুর গ্রাম। করবই করবো ইনশাল্লাহ। আমরা ধনবাড়িতে অবরোধ করলাম, সেখানে পুলিশ, বিডিআর, র্যাব, বিজিবি ইত্যাদি বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসী বাহিনী আসলো। সেই সন্ত্রাসী বাহিনী এসে আমাদের উপর আক্রমণ শুরু করলো। যখন আক্রমণ শুরু করেছে তখন আমরা দেখেছি এই ছত্রপাড়ার ভাইয়েরা, এই চরবাজপুরের ভাইয়েরা, এই চালাসের ভাইয়েরা, এই আমন গ্রামের ভাইয়েরা এই আওয়ামী লীগকে প্রতিহত করেছে। শুধু আওয়ামী লীগকে না, আওয়ামী লীগের হুকুমে যখন পুলিশ মারমুখী ছিল,
যে আপনারা 20-25 বছর বয়সে তার ভালো ভালো করে বুঝতেই পারে নাই যে এখানে একটি উপজেলা হয়েছে। সে ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তরুণ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এই উপজেলাটা কিন্তু আমার নেত্রী বেগম খালেদা জিয়া 2006 সালের 4 সেপ্টেম্বর এসে উনি নিজে এসে উদ্বোধন করে দিয়ে গেছিলেন। একটা মাত্র উপজেলা উনি উদ্বোধন করে দিয়ে গেছিলেন, সেটা হলো আপনাদের এই ধনবাড়ি উপজেলা। কতটুকু তা আমার প্রতি তার স্নেহাশিস ছিল বলে আজকে উনি আমার জন্য এই কাজটা করে দিয়ে গেছেন, আর আমি আপনাদের জন্য এই কাজটা করে দিয়ে দিয়েছি। শত বছরের দাবি ছিল না আপনাদের? আমি কিন্তু যাই নাই, কারণ রাজনীতি করি তো জনসেবার জন্য কাজ করি। আজকে যতগুলি কাজ করেছি ধনবাড়ি মধুপুরে, এই প্রত্যেকটা কাজের জন্য তো আমি সাবগিয়া জারি পাচ্ছি না। আল্লাহ তাআলা খুশি হয়েছেন যে তুই তো যেটা জনগণের জন্য এত কাজ করে দিয়েছিস, thank you very much. আল্লাহ তাআলা, আমি মনে করি আল্লাহ তাআলার কাছ থেকে এই দোয়া এবং এই আশীর্বাদ পাচ্ছি। আমার নেত্রীকে পছন্দ করেন না বেগম খালেদা জিয়াকে? আপনারা ওনার জন্য দোয়া করবেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়া ধানের শীষে ভোট দিয়ে এমপি করেছে, এটা চান না আপনারা? আচ্ছা, সুতরাং আমার নেত্রী খুব খুশি হবে। উনি কিন্তু জিজ্ঞাসা করতেন, উনি যখন স্বাস্থ্য ভালো ছিল উনি জিজ্ঞেস করতেন যে ধনবাড়ির মানুষ কি আমাকে মনে রেখেছে, এটা প্রশ্ন করতেন। কারণ এত বড় একটা কঠিন কাজ শুধু আমার জন্য উনি করে দিয়েছিলেন। সুতরাং উনি তো ভাবেন যে স্বপনের জন্য এটি করে দিয়ে আসলাম, ধনবাড়ির মানুষ কি সেটা মনে রেখেছে কিনা, এই প্রশ্ন কিন্তু উনি আমাকে করেন।